Three two one start.
তো আজকে চলে এসেছে এইমাত্র দেখতে পাচ্ছি বন্ধুরা, যার গ্লাস ছাপিয়ে যাবে তাকে ময়দা সামনে রাখা আছে, মাখতে হবে, এবং সামনে রাখা আছে কাঁচা লঙ্কা, অসাধারণ টেস্টের কাঁচা লঙ্কা আছে, তাকে খেতে হবে। সবাই রেডি তো?
হ্যাঁ।
তো ফার্স্ট টাইম সবাই লাইনে লেগে যাও, লাও শুরু করো। দেখা যাক আজকে লাস্টটা কে থেকে। সামনে রাখা আছে ময়দা এবং কাঁচা লঙ্কা আছে,
বন্ধুরা আজকে আমি তো জিতবই,
আজকে পার খাবো, আমি আবুলকে ভূত বানাবো।
আর এবং সান্ত্বনা হিসেবে প্রাইজ আছে পাঁচটা পার্ক।
এই ভূত বানবে,
পারবে না।
দেখা যাক এইমাত্র,
তুহিনকে আজ ভূত বানাবোই, বানিয়ে ছাড়বো।
দেখা যাক কি হয়।
আজ ভূত হবে একদিন না?
ভূত তো যেতেই হবে,
এইমাত্র হাফ গ্লাস লোডে গেছে, হাফ গ্লাস।
হবে হবে ভূত।
ভূত হবে আমাদের।
বন্ধুরা আলফাজ
দেখতে পাচ্ছ আমি হালকা ছাড়বো।
দেখা যাক আজকে কি হয়েছে। এইমাত্র শরীরের মধ্যে বেশি মানে ফেলেছিল, মনে হচ্ছে মার খাওয়া এমন হচ্ছিল।
ভূত বানাতে হবে একজন।
দেখা যাক, সামনে রাখা আছে আট ময়দা, তাকে ভূত করে ছাড়বো আজকে। আর একটু মাত্র আছে বন্ধুরা, দেখা যাক। আমাদের ইউসুফ চলে এসে মাত্র,
ইসুফকে আজ ময়দা মাখিয়ে ছাড়বো। এরোহেল ময়দা খেলো,
আমাদের ইয়াবুর দেখা যাক কি করছে এবার।
তুহিনকে ময়দা খাওয়াবো একবারে গোটা মুখ ভর্তি করে দেবো আমরা।
আর আমরা খাবো পার, আমরা খাবো পার।
কাঁচা লঙ্কাও খেতে হবে কিন্তু সাথে।
দেখা যাক, দেখা যাক এইমাত্র আর একটু আছে।
ইসুফ রোহেল এবার
যার গ্লাস পড়ে যাবে, পানি ছাপিয়ে যাবে, তাকে আজকে ভূত সাজতে হবে। এবং সামনে রাখা আছে কাঁচা লঙ্কা।
এজি পারবে, ভাগ্যের বিষয়।
দেখা যাক আর একটি মাত্র আছে,
আজকে ময়দা মাখবো, ময়দা খাবো।
যা যাক দেখা যাক কে ময়দা মাখে।
দেখা যাক আমরা।
আর একটি অংশে মাত্র দেখতে পাচ্ছি বন্ধুর সামনে, এবং তুই স্যার পারলো না, আলফাজ কি করে এবার। আমাদের শরীরে মনে হচ্ছে ময়দা মাখবে মনে হচ্ছে,
ও
আমাদের ইউসুফ মনে হচ্ছে ময়দা মাখবে। গেম একটা পড়েছে, অর্থাৎ আসলাম ময়দা মাখবে মনে হচ্ছে।
আমি পুরো যাবে।
ইয়াবুর একটু মাত্র আছে, দেখা যাক তুই স্যার ময়দা মাখে কিনা। দেখা যাক এবার কে ময়দা মাখে। এখনো পড়েনি, সোহেল ময়দা মাখে মনে হচ্ছে আমার, এখনো পড়েনি।
সোহেল ময়দা মাখবে,
ইউসুফ দেখা যাক ইউসুফ পারবে।
ইসুফ মাখবে, ইসুফ মাখবে।
ইউসুফ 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 সবাই ইউসুফ। আমরা আসলাম, দেখা যাক কি করে এবার।
বন্ধুরা আমাদের দিয়ে কি হবে বন্ধুরা?
এ পড়েনি এখনো ইয়াবু, দেখা যাক কে ময়দা মাখে।
যেমন ময়দা মুখ হবে।
ইয়েস
তুই সারাফি, দেখা যাক
পড়ে গেছে। নো বন্ধুরা,
পড়েনি, পড়েনি এখনো, মানে পড়েনি।
এখনো পড়েনি, সোহেল ময়দা ময়দা মাখবে।
এ পড়ে গেছে,
এ পড়ে গেছে,
আলফাজ পড়ে গেছে, আলফাজ পড়ে গেছে। সমস্যা হবে।
এমাত্র আলফাজ ময়দা মাখবে। তো আমাদের আলফাজকে ময়দা মাখতে হবে। সবাই হাত তালি দাও সবাই।
আগে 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 কাঁচামরিচটা খেয়ে নাও।
কাঁচা লঙ্কা খাও গো, কাঁচা লঙ্কা। ক্যামেরার সামনে যাও, কাঁচা লঙ্কা কামড় দাও। এবার ময়দা চুবানো হবে। বন্ধুরা একটু লাইক কমেন্ট করো।
লাইক করেন।
সবাই সামনে চলো, সামনে চলো, সবাই লাইক করো একটু, হাসো সবাই একটু। ময়দা চুবাতে হবে মুখ।
হয়ে গেছে বন্ধুরা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মাত্র আমাদের আলফাজ ভূত হয়ে গেছে এবং এবং সান্ত্বনা হিসেবে পুরস্কার পেয়ে যাচ্ছে সব আলোচনা লীলা পাঁচটা।
ও এই দেখো বন্ধুরা, একটা করে পার।
বন্ধুরা, পেয়ে গেছি।
আমরা কে পার পেয়েছি
এবার দে একটু খাই,
বন্ধুরা,
ভাই।
ছেড়ে দেখাও, ছেড়ে দেখাও।
এবার একটু দেখাই, এবার একটু
আহা
তোমাকে দেবো না।
দাও খাই।
আহা।
দে ভাই।
এ দেখো বন্ধুরা, পার।
আহা।
বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.
Bye bye.